Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। ভালো থাকার চেষ্টা তো করতে হবে। আমরা যদি ভালো থাকার চেষ্টা করি আমরা নিশ্চয়ই ভালো থাকতে পারব। তো সেই জন্যেই এই পজিটিভ অ্যাফার্মেশন। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আপনাদের ভালো থাকাটা আমি প্রে করছি ইউনিভার্সের কাছে। এবং আমি আপনাদের থেকে যে ভালোবাসা পাই, আমি জানি আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছাচ্ছে, আপনারা আমার ভিডিও পছন্দ করছেন, তো আপনাদের এই পজিটিভিটি আমাকে ভালো রেখেছে এবং আমার তরফ থেকে সবাইকে ভালো থাকার অনুরোধ রইল। পজিটিভ অ্যাফার্মেশন করুন, নিশ্চয়ই ভালো থাকবেন। এই বিশ্ব ব্রহ্মাণ্ড এনার্জির দ্বারা তৈরি। আপনি যেই এনার্জি ক্রিয়েট করবেন সেটাই আপনার সঙ্গে হবে। তো যারা এনার্জি সায়েন্সে আছেন তারা এর মিনিং নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন, কিন্তু যারা এখনও এনার্জি সায়েন্সের মধ্যে আসেননি তো তাদের হয়তো বুঝতে একটু ক্রিটিক্যাল লাগবে। শুধু এটুকু বলি, আপনি যেরকম চিন্তাভাবনা করবেন সেটাই আপনার সঙ্গে ঘটবে। তো সবসময় বি পজিটিভ, ভালো ভালো কথা বলুন, ভালোভাবে থাকার চেষ্টা করুন যতটা আপনার সম্ভব। আজকে এমন একটি টপিক নিয়ে আলোচনা করব, আপনারা থাম্বনেল দেখছেন, বুঝতেই পেরে গেছেন যে এখানে আমি কি বলতে চাইছি। তবে তার আগে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি এনার্জি সায়েন্সের টিচার এবং spiritual trainer supreme energy Sujata Adhikari. এবং যারা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করছেন, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো আপনাদের অনুপ্রাণিত করে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমার সুপ্রিম ডিভাইন পাওয়ার চ্যানেলের অ্যাক্টিভ মেম্বার হয়ে যান এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে করে আমি যখন যখন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছেই পৌঁছে যায় এবং পৌঁছে গেল, আপনি দেখলেন এবং আপনার ওই ভালোবাসা আমার কাছে চলে এলো। এটাই তো এনার্জি, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড এনার্জিতে চলছে। তো আমরা যা কিছু ভাববো, যা কিছু বলবো, সব কিছু কোথায় যাচ্ছে? ব্রহ্মাণ্ডে যাচ্ছে, ইউনিভার্সে যাচ্ছে। আমরা যা কিছুই বলি, কারণ আমাদের মনের ভাব প্রকাশ কথার মাধ্যমে হতে পারে, চিন্তার মাধ্যমে, ভাবনার মাধ্যমে হতে পারে। যে কোনো জিনিস আমরা খারাপই ভাবি, নেগেটিভ বা পজিটিভ, যা কিছুই আমরা ভাবছি, বলছি, এ কোথাও ফেলার জায়গা নেই, কোথাও ফেলার জায়গা নেই। এই বিশ্ব ব্রহ্মাণ্ড পৃথিবীতে কোথাও ফেলার জায়গা নেই। আপনি যা ক্রিয়েট করছেন মনের মধ্যে, হতে পারে কেউ খারাপ কিছু ক্রিয়েট করছেন। আমাদের এই পৃথিবীতে এরকম তো অনেক মানুষ আছে যারা খারাপ চাইছেন মানুষের, এরকম কিন্তু অনেক মানুষ আছে যারা মানুষের খারাপ চায়, কারোর ভালো দেখতেই পারে না, যে কেন ওর হলো, কেন এটা করলো, কেন আমি করতে পারি না। কিন্তু মুখে বলল আমার কোনো হিংসা নেই, এরকম অনেক মানুষকে আমরা দেখতে পাই। কিন্তু যারা নিজেরা পরিশ্রম করে কিছু করেন তাদের মধ্যে এটা থাকে না, কারণ সে জানে আমি পরিশ্রম করছি, আমি একদিন একদিন নিজে ঠিক করে নিতে পারবো, বা সে এটুকু ভাবে যে আমার যতটুকু আছে আমি এতেই খুশি, কার কি হলো আমার অত দেখার দরকার নেই। তো বিভিন্ন রকমের মানুষ আমরা এই পৃথিবীতে দেখতে পাই। আর যারা আধ্যাত্মিকের সঙ্গে জড়িয়ে আছেন, যারা ইউনিভার্স ঈশ্বর আল্লাহ গডের সঙ্গে জড়িয়ে আছেন বা জুড়ে আছেন, তারা তো এসব ধারে কাছেই যায় না, কারণ তারা বুঝে নিয়েছেন যে আমার কাছে যতটুকু আছে, ঈশ্বর আল্লাহ গড আমাকে যতটুকু দিয়েছে, এনাফ is enough. আমি যা চেয়েছি তার থেকে অনেক বেশি, এতেই আমি ভীষণ খুশি। কার কি হলো, কার কি এলো, কার কি গেল, সম্পূর্ণ তার ইচ্ছে হয়েছে, তাই না? তো এই পৃথিবীতে একটা পাতাও যদি খসে পড়ে, জানবেন ইউনিভার্সের ইচ্ছেতেই হয়, আমাদের ইচ্ছেই কিছু হয় না। আমরা শুধু ভাবতে পারি, কিন্তু তার ইচ্ছে ছাড়া হয় না। কারণ আমাদের ভাব প্রকাশ, আমরা কি চিন্তা করছি, আমরা সবার কাছে লুকাতে পারি, কিন্তু ইউনিভার্সের কাছে আমরা লুকোতে পারি না। কারণ ইউনিভার্সাল পাওয়ার, সুপ্রিম পাওয়ার হচ্ছে একটা বিশাল বড় এনার্জি। আর আমাদের ভেতরে যে চিন্তা ভাবনা সমস্ত কিছু খেলা চলছে, এটাও কিন্তু একটা এনার্জি, একটা ভাইব্রেশন। এই ভাইব্রেশন কোথায় যাচ্ছে? আমি বলছিলাম না, কোথাও ফেলার জায়গা নেই, সমস্ত যাচ্ছে ইউনিভার্সে, এবং ইউনিভার্স থেকে তোমার কাছেই ফেরত আসবে বাউন্স করে। কত গুণ বেশি? হতে পারে 100 গুণ বেশি, হতে পারে 1 লাখ গুণ বেশি, হতে পারে 500 গুণ বেশি। ভাইব্রেশন যেরকম সেরকম, যেরকম আমরা যখন কোনো বল ছুঁড়ি একটা দেয়ালের মধ্যে, যত জোরে আমরা বলটা ছুড়বো তত স্পিডে আমার কাছে আসবে, তাই না? তো দেখতে হবে যে আমরা কত স্পিডে এবং কি মেসেজ ইউনিভার্সে পাঠাচ্ছি। যারা যারা এখনও জানেন না যে ইউনিভার্সের খেলা কীভাবে চলে বা এনার্জির খেলা কীভাবে চলে, তারা আজকে থেকেই সচেতন হয়ে যান। মুখে যে কথা আপনি বলবেন অনেক ভেবে চিনতে বলুন, যাকেই বলবেন ভালো করে ভেবে চিনতে বলুন এবং থটস ক্রিয়েট করুন আপনার মধ্যে। আজকের কথা হচ্ছে, আমরা যা কিছু ইউনিভার্সে দিই, ইউনিভার্স কিন্তু আমাদের অনেক গুণ ফেরত দিয়ে দেয়। যেমন আপনি ধরুন অচেনা কোনো মানুষকে বা চেনা কোনো মানুষকে আপনি হেল্প করলেন। হেল্প মানে শুধুমাত্র হেল্প, যার সত্যিকারের প্রয়োজন আছে, যার আছে তার নয়। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। এরকমও কিন্তু হয়। আমি পুরো সমাজকে নিয়ে আমার এই ভিডিও থাকে। সমাজে যেরকম ধরনের মানুষ থাকে, আমি, আপনি, আরও যারা আছে, যেগুলো আমরা চোখের সামনে দেখছি, এগুলো এর সঙ্গে আধ্যাত্মিকতা জুড়ে থাকে আমার ভিডিও। সমস্ত কিছু নিজস্ব নলেজ নিয়ে আমি ভিডিওগুলো বানাই। তো দেখবেন, খেয়াল করে দেখবেন, 100 আউট অফ 99% মিলেই যাবে যতটুকু আমি বলছি। ধরুন একটা রিলেটিভসদের বাড়ি গেলেন, বা কোনো ইনভাইট হয়েছে সেখানে গেলেন, তো তাদের বেশ অনেকটাই আছে, হয়তো আপনার থেকেও তাদের অনেক বেশি আছে, কিন্তু ইনভাইট করতে হবে, বাধ্যতা, বাদ দিতে পারেনি, তো ইনভাইট করেছে। তো কি হলো, আচ্ছা আপনার কথা ছাড়ুন, আমি অন্য মানুষদের নিয়েই বলছি। ইনভাইট করা হলো, তো যাকে ইনভাইট করা হলো সে কী করলো, আপ্রাণ চেষ্টা করলো একটা যারা ইনভাইট করেছে তাদের উপযুক্ত উপহার একটা কেনার। হয়তো সে কষ্ট করেই কিনলো। যখন উপহারটা নিয়ে যাবে তখন কিন্তু তাকে সেইভাবে প্রায়োরিটি দেওয়া হয় না। অনেক সময় দেখা গেল ওই নিল, নিয়ে এক জায়গায় রেখে দিল। কিন্তু যদি কোনো একটা খুব অনেক টাকা পয়সা আছে, নাম ধাম, সে যদি একটা একটু কম টাকারও জিনিস নিয়ে যায়, তার গিফটটা সুন্দরভাবে নেওয়া হয় এবং সুন্দরভাবে রাখা হয়, আপ্যায়ন সুন্দরভাবে করা হয়। এরকম আমরা দেখেছি তো, প্রতিবেশীদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে দেখেছি তো। আমাদের হয়তো কিছু বলে না, কিন্তু তার ব্যবহারে বুঝিয়ে দেয়। কিন্তু যদি আপনি ঠিক মানুষকে হেল্প করেন, সত্যিকারের যার দরকার, ধরুন কোথাও বন্যা হয়ে গেছে, সেখানে খাবার পাচ্ছে না, পরার মতো কোনো জামা কাপড় নেই, তো আপনার বাড়িতে যদি পুরানো কিছু জামা কাপড়, ওরা এসে অনেক সময় চায় যে পুরানো কিছু জামা কাপড় আছে, কিছু খাবার আছে, তো মানুষ তখন কুকুরে পরিণত হয়ে যায়, কিছু থাকে না বডিকে ঢাকবার মতো, শীতের কোনো চাদর পোশাক থাকে না, এমনি কাপড় থাকে না, খাবার থাকে না, হয়তো বাচ্চা কাচ্চা সব আছে, অনেক সময় তাদের বন্যায় সব কিছু চলে যায়। তখন সেই মানুষকে যখন আপনি বললেন ঠিক আছে তুমি একটু দাঁড়াও, আমার পুরানো অনেক জামা কাপড় আছে আমি বের করে দিচ্ছি, সে বাচ্চার জামাই হোক, দাদা ভাইদের জামা কাপড় হোক, নিজেদের শাড়ি জামা হোক, যাই হোক, আপনি তাকে যখন দেবেন সে সেটা সুন্দরভাবে অ্যাকসেপ্ট করবে, কারণ ওটাই তার কাছে অনেক। এবং যেটুকু আপনি খাবার দেবেন তাকে, রুটি, মুড়ি, ভাত, চিঁড়ে, টাকা পয়সা যা কিছু আপনি দেবেন সেটাই তার কাছে অনেক। হয়তো আপনি যখন দিচ্ছেন আপনার কাছে ওটা সামান্য, আপনার হয়তো অনেক আছে, আপনি হয়তো আপনার কাছে হয়তো রুটি আছে, আপনি তাকে দুটো হয়তো রুটি দিলেন বা পেট ভরে একবার ভাত দিয়ে দিলেন, যাকে খাক, আমার তো ভাত বেঁচেই যায়, মানুষটা এসেছে খাক।
বা আপনার ফ্রিজে কিছু রাখা আছে, একটু ফল একটু মিষ্টি তাকে দিয়ে দিলেন, তো তখন দেখবেন সেই মানুষটা কত আত্মি ভরে খাচ্ছে। তো এই হলো ঠিক জায়গায় হেল্প করা। ওই মানুষটা হেল্প আপনার পেয়ে ভীষণ খুশি এবং তার ভেতরে যে আত্মা আছে, আত্মা পরমাত্মা, পরমাত্মারই অংশ আত্মা, আর আত্মা যখন পরমাত্মার সঙ্গে মিশে যায় তখন পরমাত্মা হয়ে যায়। তখন কাকে খুশি করা হলো? পরমাত্মাকে খুশি করা হলো এবং তাকে ভালো কিছু কথা বলা হলো। আপনার কাছে যদি আর্থিক সাহায্য থাকে আপনি আর্থিকভাবে সাহায্য করতে পারেন, জামা কাপড় দিয়ে সাহায্য করতে পারেন, খাবার দিয়ে সাহায্য করতে পারেন। তো এরকম অনেক সময় আমরা পথেও দেখি অনেক কষ্ট পাচ্ছে মানুষ, তো সেখানে অনেক সময় আমরা হেল্প করি। বা হঠাৎ করে কারোর কিছু বিপদ হয়ে গেছে, সেখানে ব্লাড দিয়ে আমরা হেল্প করি। অনেক সময় কোনো মানুষ মেডিকেলে গেছে, তো সেখানে আমরা তাকে টাকা পয়সা দিয়ে হেল্প করি। অনেক সময় আমরা কোনো ভালো ডাক্তারের ঠিকানা দিয়ে হেল্প করি। অনেক সময় এক একজনের বাড়িতে বিপদ হয়ে গেলে আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াই, সেই সময় হয়তো তাদের খুব ভীষণ দরকার, তাই না? তো এগুলো হচ্ছে সত্যি সত্যি হেল্প। সত্যি সত্যি হেল্প যখন আপনি কাউকে করবেন, এই যে বললাম মুখোশ পরা হেল্প নয়। আপনি কারোর বাড়িতে গেলেন, সে আপনাকে মনে মনে পছন্দ করে না, হয়তো ওপর ওপর থেকে আপনাকে ইনভাইট করা হয়েছে বা সেইভাবে কোনো এ করলো না, আপনি বুঝতে পারবেন, আপনার ঊর্জায় সেটা বোঝা যাবে, ঠিক আছে? তো সত্যি সত্যি যদি কাউকে আপনি হেল্প করেন, মানে ঠিক হেল্পের জায়গাতে, আমি বোঝাতে পারছি তো, ঠিক হেল্পের জায়গায় যা সত্যি সত্যি দরকার আছে তাকে যদি আপনি ঠিক সময়ে ঠিক হেল্প করেন, তখন তার ঊর্জা আপনার কাছে ভাইব্রেশন রূপে, পজিটিভ এনার্জি রূপে আসে এবং ইউনিভার্স কী করে, আপনার কাছে অনেক গুণ হিসাবে ফিরিয়ে দেয়। কারণ হয়তো দেখবেন আপনি হয়তো দুজন, একজন, তিনজনকে হেল্প করেছেন, ইউনিভার্স আপনাকে আরও ক্ষমতা বাড়িয়ে দেবে, যাতে করে আপনি একজন, দুজন, তিনজনের নয়, অন্তত 100, 200, 300 মানুষের হেল্প করতে পারবেন। কিন্তু সেটা কিভাবে আসবে আপনি সেটা বুঝতেও পারবেন না। কোন সুযোগ, কোন মাধ্যমের, কোনো কোনো মানুষের হাত দিয়ে আসবে সেই সুযোগ আপনি নিজেও জানবেন না। তাহলে ব্রহ্মাণ্ডকে আমরা যা দেব, কারণ আপনি যে কাজটা করলেন মানুষের হেল্প করবেন, মানুষের হেল্প মানে পরমাত্মাকে হেল্প করা এখানে বলবো না, পরমাত্মার সংসারে আপনি হেল্প করলেন, তার মানে জীবে দয়া করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর, জীবের মধ্যেই আছে ভগবান। তাহলে আপনি ঈশ্বর তত্ত্বটা তার থেকে পেলেন এবং ঈশ্বর আপনার প্রতি খুশি হয়ে গেল। তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডে আপনি যা কিছু থ্রো করলেন আপনার কাছে বহুগুণ হয়ে আসবে। আপনার যদি রিলেশনশিপে প্রবলেম থাকে, মানি প্রবলেম থাকে, শরীরে কোনো প্রবলেম থাকে, ইউনিভার্সে I love you message send করুন। ইউনিভার্সকে বলুন, কাউকে বলার দরকার নেই, কোনো মানুষ পাচ্ছেন না, কাকে বলবেন, লজ্জা লাগছে বলতে, খারাপ লাগছে, হাসি পাচ্ছে যে কাকে বলবো এই কথাটা। তো আমি <coughs> নিজে ফিল করেছি এবং আমি নিজে এই সমস্ত কাজ করি, আমার স্টুডেন্টদেরও এইভাবে শেখাই এবং ইউটিউবের মাধ্যমেও বলছি, ভীষণ ভালো রেজাল্ট আছে। ইউনিভার্স, ঈশ্বর, আল্লাহ, গড, আপনি যাকেই মানেন, আপনি তাকে বলুন I love you God, I love you, I love you 108 times বলুন প্রত্যেক দিন। কাউন্ট করার দরকার নেই, 21 ডেজ কি 30 ডেজ কি 65 ডেজ, একদম নয়। কারণ এটা বলতে কতক্ষণ লাগে? আপনি যত ইউনিভার্সকে পজিটিভ অ্যাফার্মেশন এবং I love you message send করবেন, তখন দেখবেন যে আপনার সঙ্গে কি ম্যাজিক হচ্ছে। আপনি যখন পরমাত্মাকে I love you বলবেন, ঈশ্বর, আল্লাহ, গড, আপনি যেই ধর্মেই হন, আপনি যখন আপনার ঈশ্বর আল্লাহকে I love you বলবেন, তখন উনি আপনাকে বহু গুণ ওই I love you ফেরত দেবেন। তার মানে আপনার সঙ্গে কি হবে? আপনার আশপাশের যে মানুষগুলো আছে তারা আপনাকে ভালোবাসবে, যার সঙ্গে রিলেশনশিপ প্রবলেম ছিল সেগুলো ঠিক হয়ে যাবে, আপনার বডির হেলথ গ্রোথ ঠিক হবে। এবং যখনই এই সমস্ত মানুষরা আপনাকে পজিটিভ ভাইব্রেশন দেবে, তখন অটোমেটিক আপনার শরীর পজিটিভ এনার্জি ক্রিয়েট করবে। এবং এই পজিটিভ এনার্জি কী করবে? যখনই ক্রিয়েট হবে তখন কী হবে? আপনার সমস্ত ব্লকেজেস খুলে যাবে, আর্থিক ব্লকেজেস, রিলেশনশিপ ব্লকেজেস, যা কিছু আছে সমস্ত কিছু ব্লকেজেস সরে গিয়ে সোনালি আলোয় আলোকিত হয়ে যাবে আপনার লাইফ। একদম ম্যাজিক্যাল পাওয়ার, ম্যাজিক্যাল পাওয়ার। কোনো রকম কিছু করতে হবে না, মন্ত্র নয়, কিছু নয়, আপনি শুধু I love you message send করুন ইউনিভার্সকে। ইউনিভার্সকে বলতে না পারেন নিজেকে বলুন I love myself, I love myself, I love me, I love me. আমি আমাকে ভীষণ ভালোবাসি। কারণ কেন বলছি? আপনার ভিতরেই আছে সেই ঈশ্বর, আপনার ভেতরেই আছে সেই আল্লাহ, আপনার ভেতরেই আছে সেই গড। আগে করে দেখুন, আমি তো শুধু ওয়ে দেখাবো, ইউটিউবের মাধ্যমে আমি শুধু মেসেজ সেন্ড করব, সেগুলো অ্যাপ্লাই করতে হবে আপনাদের। অ্যাপ্লাই করে দেখুন জীবনটা যে কি সুন্দরভাবে বদলাবে, জীবনটা যে কতটা ম্যাজিক্যাল হয়ে যাবে ভাবতেও পারবেন না। অনেক হতাশার মধ্যে দিন কাটাচ্ছেন, শুধু I love your magic দেখুন। আমার একটা ভিডিও দেয়া আছে যে I love you the magical sentence, কেন এত ম্যাজিক্যাল সেন্টেন্স, কেন এত পাওয়ার? এই I love you message আপনি ইউনিভার্সে সেন্ড করুন আর নিজেকে বলুন I love you. নিজের নাম নিয়ে বলতে পারেন, হ্যাঁ, নিজেকে I love me বলতে পারেন, I love myself বলতে পারেন, বা I love নিজের নাম দিয়ে বলুন I love you universe, I love you universe, I love you universe. এই কথাটা কীভাবে বলবেন? একদম মন খুলে, দিল খুলে, কোথাও কোনো ব্লকেজেস রাখবেন না। এইভাবে নয় যে দেখি ম্যাডাম বলতে বলেছে I love you universe, I love you, এরকম নয়, মুখস্থ করে বলার মতো কিছু নয়। ফিলিংস নিয়ে আসুন, ফিলিংস। ইউনিভার্স কী বোঝে?
আপনার ভেতরকার চেতনা, আপনার ভেতরকার ফিলিংস, আপনার ভেতরের বোধশক্তি, আপনার ভেতরকার এনার্জি, কোন এনার্জিতে বলছেন, হ্যাঁ, কোন এনার্জিতে আপনি I love you বলছেন সেটা ইউনিভার্স দেখবে, শুনবে, বুঝবে, তারপর ক্রিয়েট করবে, তারপর আপনার কাছে সেন্ড করবে যে কোন টাইপের আপনি I love you বলছেন। I love you অনেক রকমভাবে বলা যায় না, আমাদের সেই যে লয় আছে, কথা বলার লয়, সেই লয়ে বলতে হবে। অনেক রকমের লয় আছে, এখানে আপনাকে খুশির লয়ে বলতে হবে। খুশির লয়ে Universe কে বলুন I love you universe, I love you, I love you. যেন মনে হবে যেন ইউনিভার্স অনেক দূরে আছে, অথচ ইউনিভার্স আপনার কাছেই আছে, সেটা তো এক্ষুনি আপনি বুঝতে পারবেন না, তো মনে হবে যেন আকাশে আছে। তাই এরকম দূরে পাঠাবার মতো আমরা যখন কাউকে দূর থেকে ডাকি তখন বলি না, শোনো, তুমি শুনতে পাচ্ছ, আমি তোমায় বলছি। আমরা ঠিক আকাশে মার্ক করব, কারণ আমরা অনেকেই জানি যে আকাশে ভগবান থাকে, ঈশ্বর থাকে, আল্লাহ থাকে, গড থাকে। কিন্তু যারা স্পিরিচুয়ালিটিতে এসে গেছেন অলরেডি, ধ্যান মেডিটেশন করছেন, তারা জানেন ঈশ্বর, আল্লাহ, গড আর কোথাও নেই, আপনার মধ্যেই আছে। সেটাকে ডিকোড করতে হবে এনার্জি দ্বারা। তো এখন আকাশের দিকেই থ্রো করুন, জোরে বলুন I love you universe, I love you, I love you, really I love you, I love you, love you. এইভাবে বলতে থাকুন। 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট বলুন না, ক্ষতি কি আছে? আমরা তো অনেক কথা সারাদিনের মধ্যে বলছি, পজিটিভ বলছি, নেগেটিভ বলছি, নিজের ভালোর জন্য। কারণ দেখুন, আমাদের ভেতরে, প্রত্যেকটা মানুষের ভেতরে কিন্তু আজ আত্মকষ্টে অনেক মানুষ ভুগছে। আত্মকষ্ট মানে কি? একটা কষ্ট আছে ওপর ওপর কষ্ট, যেটা ঠিক আছে চলো 1 ঘন্টার মধ্যে সেই কষ্ট আমরা ভুলে যাই। কিছু কষ্ট আছে আত্মকষ্ট, যেটা সূক্ষ্ম শরীরে লেগে যায়, কারণ শরীরে লেগে যায়, সেই কষ্ট আমরা বের করতে পারি না। হয়তো সেই কষ্ট অনেক জন্ম ধরে আমাদের মধ্যে আছে বা আরও জন্ম ধরে যাবে, সেই কষ্ট থেকে আমরা ক্লিন করতে পারি না নিজেদেরকে। সেই কষ্ট দূর করতে Universe কে বলুন I love you universe, really I love you, I love you. তুমি আমাকে কত কিছু দিয়েছো, আমার কাছে যা আছে, আমি যা চেয়েছি তার থেকে অনেক বেশি তুমি আমাকে দিয়েছো, আমাকে এত ভালো রেখেছো, সুস্থ রেখেছো, সুন্দর রেখেছো। আপনার শরীরে কোনো যদি অসুখও থাকে তাও আপনি বলুন আমাকে এত ভালো রেখেছো, সুন্দর রেখেছো। ম্যাজিক্যাল, এগুলো পজিটিভ অ্যাফার্মেশন। এই যে আমি প্রত্যেক ভিডিওতে বলি না যে আপনারা সবাই ভালো আছেন তো, আমি দারুণ আছি, এটাই আমার কাছে পজিটিভ অ্যাফার্মেশন, আর আমি সত্যিই ভালো থাকি। ম্যাজিক্যাল ওয়ার্ড বলা প্র্যাকটিস করুন। আমি জানি আপনারা এখন অনেক কিছু জেনে গেছেন, অনেক কিছু জানতে পারছেন, আর আপনাদের মধ্যেই আছে সেই ভগবান, ঈশ্বর, আল্লাহ, গড। আমার কাজ হলো ইউটিউবের মাধ্যমে আপনাদের প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে যাওয়া এবং আপনাদের সঙ্গে পরিচয় করা এবং আপনাদের অন্তরের মধ্যে যে অন্তর্যামী আছে তাকে জাগিয়ে তোলা আপনাদের মধ্যে। এবং আমার সবসময় আমি বলে থাকি, যারা আমার এই ভিডিও শুনছেন, দেখছেন, আমাকে ভালোবাসা দিচ্ছেন, আমাকে পছন্দ করছেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করছেন বা যারা দেখছেন, তাদের ভেতরের পরমাত্মাকে আমি প্রণাম জানাই। আমার প্রণাম আপনারা নিন এবং আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে সমৃদ্ধ করে তুলুন। আপনাদের আশীর্বাদ আমার একান্ত কাম্য। আপনারা আমার পরিবারে Supreme Divine Power চ্যানেলের পরিবারের আপনারা অ্যাক্টিভ মেম্বার যারা আছেন, আপনাদের ভালোবাসা আমার একান্ত কাম্য। তো অতএব কী করবেন, আমাদের যাই কষ্ট থাক আমরা সব ভুলে গিয়ে ভালোবাসবো, I love you message send করব কোথায়? ইউনিভার্সে। ইউনিভার্স কী করবে? আপনি যদি একটা I love you বলেন, ইউনিভার্স আপনাকে 100 I love you ফিরিয়ে দেবে। আপনি যদি 100 I love you বলেন, ইউনিভার্স আপনাকে 1000, 10,000 গুণ I love you ফিরিয়ে দেবে। আপনি যদি 1000 বার I love you বলেন, কয়েক লাখ I love you universe আপনাকে পাঠিয়ে দেবে। I love your বারিশ হবে, I love your বর্ষা হবে। শুধু I love you, চোখ বন্ধ করে ভিজুয়ালাইজেশন করুন। লাভ সিম্বল ঝরে পড়ছে আপনার লাইফে, লাভ সিম্বল ইউনিভার্স থেকে ঝরে পড়ছে আপনার পুরো শরীরের মধ্যে, মাথা থেকে সম্পূর্ণ বডির মধ্যে ঝরে পড়ছে। কে দিচ্ছে? উপরওয়ালা দিচ্ছে, মালিক দিচ্ছে, ইউনিভার্স দিচ্ছে, আল্লাহ দিচ্ছে, গড দিচ্ছে। আর আপনি সেটা ফিল করুন আপনার পুরো বডি দিয়ে, মন দিয়ে, এনার্জি দিয়ে, আপনার লাভ চারিদিক থেকে আসছে। এবং তারপর পরিবর্তন দেখুন, ধীরে ধীরে পাবেন পরিবর্তন, পরিবর্তন দেখুন। আপনি যদি এক সপ্তাহ টানা করেন, আপনি বুঝতে পারবেন আপনার লাইফে চেঞ্জ আসছে। এটা কন্টিনিউ করুন, ম্যাজিক্যাল পাওয়ার করুন আর দেখুন আপনার মধ্যে কত চেঞ্জ আসছে। যে চেঞ্জ আপনি নিজেও ভাবতে পারবেন না, হয়রান হয়ে যাবেন যে এত সুন্দর একটা টেকনিক, এত পজিটিভ এনার্জি আছে, I love you <laughs> করে দেখুন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, দারুণ থাকবেন। I love you my dear all আমার ফলোয়ার্সদের। Thank you, thank you, thank you, love you.